এই শাড়িটা এত বেশি সুন্দর, যে পরবে তাকে অনেক সুন্দর লাগবে। একদম লাইক you know traditional একটা লুক। আপনি যে কোনো বিয়ে, যে কোনো প্রোগ্রাম, যে কোনো পার্টিতে আপনি পরে যান, খুব সুন্দর একটা শাড়ি। বাট প্রাইসটা এত কম, এই শাড়িগুলো এখন আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, আমাদের কাছে কোয়ান্টিটি নাই। বাট এত সুন্দর কাতান শাড়ি যদি আপনি এক হাজারের ঘরে পান তাহলে কি সবাই খুশিতে লাফাইতে থাকবে। বাট এটার কোয়ান্টিটি খুবই কম। আগে একটু আপনি পুরো শাড়িটা দেখেন, সুন্দর না? ব্লাউজটা যখন বানাবেন এরকম হবে। জাস্ট লুক শাড়িটা, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। চলো আমরা একটু কালারগুলো দেখি। একটার চেয়ে একটা বেশি শাড়ি সুন্দর দেখেন, বাট এত কমে পাচ্ছেন। আপনি নিজের জন্য নেন বা গিফটের জন্য নেন, যাকেই দেন সে খুশি হয়ে যাবে। ওয়াও, সামনে বিয়ে, ভালো একটা শাড়ি দেখেন। আচ্ছা, আমি তো প্রতিদিন অনেক শাড়ি লাইভ করি, দেখেন প্রতিদিন লাইভ করি, আপনি আমার লাইভ দেখিয়ে নিয়ে নেন। এখন আপনার কাছে কোনটা ভালো বা আপনার কাছে কোনটা চয়েস হবে সেটা তো আমি বুঝতে পারবো না। তো আমার অনেক লাইভ আমি অনেক শাড়ি দেখাই। এটা এই ব্লাউজটা এভাবে ধরে দেবে, হ্যাঁ এই যে এইভাবে।
নিচ থেকে টান দিবেন।
সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। খুবই সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটার সাথে আপনার এরকম ব্লাউজ পিস থাকবে। অনেক সুন্দর না? অনেক নাইস। আচ্ছা, খুব সুন্দর শাড়ি, ইয়েস, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এন্ড এটা দেখেন, এটার আরেকটা সুন্দর। ভাই, এই মেয়ের মধ্যে জাদু আছে, উম্মে সালমা। হাই, কি বলেন, আমার মধ্যে জাদু আছে? সিরিয়াসলি সালমা আপু, আপনার কাছে কেন এরকম মনে হলো? তোমাকে অনেক ভালোবাসা Mahmuda fashion house, thank you so much. গলার নেকলেস গুলো সুন্দর হয় অলওয়েজ, তাবাসসুম ফাইজ ফাজিয়ান। আমার আসলে নেকলেস আমি কখনো কিনি না, আমার আমার এগুলো সব গিফট পাই। আমাকে নয়ন আপু, আমার একটা বোন আছে বুঝছেন, মানে বোন বলেন মাদার ফিগার বলেন, she is everything. So Nayan আপু আমাকে অলওয়েজ গিফট করে। জহির রায়হান গেছো। ওয়াও, এটা হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিসটা, ইস কালারটা এত মানে কি বলবো আই ক্যাচি একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর। আহ, এটা পরলে এত জোস লাগবে, এত বিউটিফুল, লাইক you know অনেক মানে কি বলবো, কিছু কালার আছে না যে পরার পরেই একদম চোখের মধ্যে লেগে থাকে, ওয়াও টাইপ কিছু। এটা হচ্ছে একদম ওরকম, খুবই সুন্দর, বিয়ন্ড বিউটিফুল। তোমাকে অনেক ভালোবাসা, thank you so much. কাতান শাড়ি লাল রঙের, হৃদয় বিশ্বাস, লাল রঙের কাতান শাড়ি দেখতে চান? আচ্ছা দেখে আছে কিনা। সব কয়টা কাতান অনেক সুন্দর, তোমার ফিগারটাই মাশাআল্লাহ, যা যাই পরে তাই সুন্দর লাগে। S M A Mahmuda, thank you so much, thank you. Wow, এটা হচ্ছে green colour. Wow, look at this green, অনেক সুন্দর না?